সংসার জীবনে যে কত তিক্ত অভিজ্ঞতার শিকার হতে হয়, আমাদের প্রত্যেকটা নারী মনে হয় এরকম অভিজ্ঞতার শিকার হতে হয়। আসলে শ্বশুরবাড়িতে সবার মন মানসিকতা সমান থাকে না। আসলে তাদের কিছু কিছু কথাই মনে হয় তাদের হাত থেকে জীবনে সংসার করতে যেয়ে কোনো কিছু ভাঙেও নি, আর তাদের বাচ্চাদের থেকেও কিছু হয়নি। যাই হোক, প্রথমে আর রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। প্রথমে আমি একটু পেঁয়াজ কেটে নিলাম আর একটু টমেটো কেটে নিলাম। টমেটোটাকে আমি একটু ফালি ফালি করে কেটে নিলাম। ডিম দিয়ে রান্না করব। আসলে ডিম দিয়ে আমার কাছে টমেটো দিয়ে একটু রান্না করলে ভালো লাগে, তাই ভাবলাম একটু টমেটো রান্না করি। আর এখানে আমি প্রায় 6টা ডিমের মতো সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই ডিমগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিলাম, যেহেতু দুই বেলা চালিয়ে দিব তাই ভাবলাম যে একটু যাতে সবাই খেতে পারে, তাই সেই সিস্টেমে আমি রান্না করলাম। আর এখানে আমি সবগুলো কাটা হয়ে গেছে। এরপর একটু প্যানে তেল দিয়ে দিয়েছি আর একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। এরপরে ডিমগুলোকে একটু ভেজে নেব। আর এভাবে ভেজে নিলে আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এভাবে করে ডিমটাকে একটু হালকাভাবে ব্রাউন করে ভেজে নেই। তারপরে ভেজে নেওয়া সম্পূর্ণ ডিমটা হয়ে গেলে আমি ডিমগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে ডিমটাকে উঠিয়ে নেব। এরপরে ডিমগুলোকে সম্পূর্ণ উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচামরিচ ফালি দিয়েছি। আর পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে নেব। এরপরে হচ্ছে একটু রসুন বাটা এবং হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো মরিচের গুঁড়া, যার যেমনটা পছন্দ। এরপরে হচ্ছে লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি একটু কষিয়ে নিলাম আর অল্প একটু পানি দিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। শুরুতেই বলেছিলাম আসলে বাচ্চা খেলতে গিয়ে আচার যে করেছিলাম, খুব কষ্ট করে আচারটা তৈরি করেছিলাম, সেই আচারটা ভেঙে ফেলেছে। আসলে আচার বাচ্চারা তো একটু দুষ্টামি করবেই, আসলে সব আমাদের বড়দের হাত থেকেও কিন্তু অনেক সময় অনেক কিছু পড়ে যায় বা ভেঙে যায়। আসলে এটা নিজের যদি আপনি একা সংসার করেন তখন দেখা যাবে আপনার ভেঙে গেলে আপনার তখন কেউ কথা শোনানোর মতো নাই, কিন্তু যৌথ ফ্যামিলিতে আসলে এগুলা একটু কোনো রকম বাচ্চাদের যদি করে তাও বড়রা মনে হয় নাবুঝ হয়ে যায়। তারা কী কারণে এগুলো বলে আমি সেটা বুঝে সারতে পারি না। এরপরে হচ্ছে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে একটু টমেটোগুলো কষিয়ে নিলাম। যাই হোক, যার যার মন মানসিকতা যেরকম সে সেরকম চিন্তা ভাবনা করবে, কিন্তু আমার কাছে খারাপ লাগে এটাতেই যে আসলে তাদের কি হাত থেকে কখনো কিছু ভাঙেনি। আসলে কিছু বলার নেই। যাই হোক, এরপরে আমি হচ্ছে ডিমটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নিলাম। এরপরে হচ্ছে একটু মশলা কষিয়ে নিলাম। আর হচ্ছে ইলিশ মাছের মাথা ছিল, সেই মাথাটাকে আমি হচ্ছে খুব কুমড়ো দিয়ে রান্না করব। এরপরে হচ্ছে মাথাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে একটু ভালো মতো কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর যে মাছটা উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম, যাতে মাছের কাঁটাটা খুব গলে না যায়। এরপরে আমার রান্নাটা কমপ্লিট। আজ এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো? আর ডিমের রেসিপিটা তো দেখেই নিলেন, ডিমটাও রান্না করা কমপ্লিট। আর এই ডিমটা আমার বাসার সবাই পছন্দ করে।
আসসালামু আলাইকুম।